তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, দূর আকাশ তারাই তারায়, এই পৃথিবীর তারাই পাড়ায়, দূর আকাশের তারাই তারায়, আখি দুটি মোর যাই হারিয়ে, হৃদয় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের ঝর্ণা ধরা, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আফজাল হোসেনের পরে দ্বিতীয় প্রতিযোগী মনজারুল শেখ।
মানজারুল কই? কাছে বলবে একবারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরেও ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্টু ছেলেদের পেছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্টু ছেলেদের পেছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ উমর আলে আবু বকর, ইসলাম ঝান্ডা নিল যে তুলে। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ উমর আলে আবু বকর, ইসলাম ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরেও ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর পরবর্তী প্রতিযোগী সালিম শেখ। গুল মোহাম্মদ, তুমি তৈরি থাকবে। সালিম শেখ।
আসসালামু আলাইকুম। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো গো প্রভু, তওবা করিবা বারে বার, ইয়া রহিমুন রহমান ইয়া কারিমুন মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথা নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। জুলুম করেছি বারে বার, ইয়া রহিমুন রহমান ইয়া কারিমুন মেহেরবান মেহেরবান তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুল মোহাম্মদ। তারপর তৈরি থাকবে আসলাম শেখ।
আসসালামু আলাইকুম। মিছে এই জীবনের রমধনুটা মুছে যাবে কিদিন জেনে না, থাকতে সময় খোদার রাহে, থাকতে সময় খোদার রাহে, নিজে জীবনটা সঁপে দাও, নিজে জীবনটা সঁপে দাও।
এ ধরার মিছে মায়া বন্ধন, ভালোবাসা মিছে ক্রন্দন, ভেঙে যাবে কি দিন এই ঘর, থাকবে না চিরদিন বাসর। জীবনের এই পরিণতি, জীবনের এই পরিণতি সর্বদা সবখানে মেনে নাও। এ জীবনে মিছে মায়া প্রবাদ, সন্ধ্যের সাথে হবে মোলাকাত। এ জীবনে মিছে মায়া প্রবাদ, সন্ধ্যের সাথে হবে মোলাকাত। জীবনে আসবে শ্যামপীর, বন্ধের সাথে হবে প্রাপ্তি। জীবনে আসবে শ্যামপীর, বন্ধের সাথে হবে প্রাপ্তি। জীবনের এই পরিণতি, জীবনের এই পরিণতি সর্বদা সবখানে মেনে না। জীবনের ময় পরে সকল বিবাদ, জীবনের ময় পরে সকল বিবাদ, ইনসাফ বেদ সব ভুলে যাও। কত আর করবে গাড়ি বাড়ি, পরে রবে সব কিছু গহনা সারি। কত আর করবে গাড়ি বাড়ি, পরে রবে সব কিছু গহনা সারি। মুছে যাবে সকল অহমিকার, যেতে হবে শুধু একা একাই। মুছে যাবে সকল অহমিকার, যেতে হবে শুধু একা একাই। সব ভুলে যাও খোদার পথে, সব ভুলে যাও খোদার পথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আসলাম শেখ, তৌহিদ শেখ, তুমি তৈয়ার থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
নেই বাবা মায়া আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায়া আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পুরা নেই তো ভাবে আর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। জীবন চলার পথে রয়ে যে আপন পথ, এবং এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। জীবন চলার পথে রয়ে যে আপন পথ, জীবন চলার পথে রয়ে যে আপন পথ, এই জীবনে রইল না মোর আপন কিন ঘর, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ। এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী এতিম আমিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ছোটদের ইসলামী সঙ্গীত নাত বা হাম পরিবেশনের পরে পরেই আমাদের দ্বিতীয় যে ইভেন্ট হবে সেটা হলো ইংরেজি বক্তব্য। ইংরেজি বক্তব্যের যে সমস্ত ছাত্ররা অংশগ্রহণ করেছে তোমরা একটু রেডি হয়ে নেবে। আর এই ইংরেজি বক্তব্যের জন্য আমরা তিনজন হাকামকে, বিচারককে নির্বাচন করেছি। তার মধ্যে এক নম্বর হলেন মাস্টার হাসান সাহেব শাসপুর, দ্বিতীয় মাস্টার মোস্তাফা মিরবান। আপনি যদি মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন আপনি রেডি থাকবেন, আর কিছুক্ষণ পরে আপনাকে ডাকা হবে। আর যদি বাড়িতে থাকেন অবশ্যই মাদ্রাসায় এসে পৌঁছাবেন। আর তৃতীয় নম্বর জাজ হিসেবে, বিচারক হিসেবে আমরা বেছে নিলাম মাস্টার আনোয়ার সাহেব আলিয়াবি অত্র মাদ্রাসা। হ্যাঁ, এর পরবর্তী প্রতিযোগী তৌহিদ শেখ, আমির হামজা রেডি থাকবে।
আসসালামু আলাইকুম।
বলতে জানিস না? হ্যাঁ,
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা যাইতাম, হায়রে একটা নাই যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। এদিকে সেই দিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেতে পারে নবী আমার কদমখানা। এদিকে সেই দিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেতে পারে নবী আমার কদমখানা। চরল ধুলি চুমু খেতাম, চরল ধুলি চুমু খেতাম, বুকের মাঝে জড়াইতাম আমি, বুকের মাঝে জড়াইতাম। একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। ওই মদিনার আছে না আমার হাবিবে খোদা, যাহার লাগি আমার মন কাঁদে যে সদা। ওই মদিনার আছে না আমার হাবিবে খোদা, যার লাগি আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়াই আমি, মন প্রাণ ভরিয়াই আমি রওজা তার দেখিতাম, আমি রওজা তার দেখিতাম। একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়ে আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর পরবর্তী প্রতিযোগী আমির হামজা এবং প্রস্তুত থাকবে সাহিল শেখ।
আসসালামু আলাইকুম। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমান রহমান ইয়া কারিমন মেহেরবান, ইয়া রহিমান রহমান ইয়া কারিমন মেহেরবান। পাহাড় সময় পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সময় পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রহিমান রহমান ইয়া কারিমান মেহেরবান, ইয়া রহিমান রহমান ইয়া কারিমান মেহেরবান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর পরবর্তী প্রতিযোগী সাহিল শেখ আর প্রস্তুত থাকবে সারিকুল শেখ।
আসসালামু আলাইকুম। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানের মা গোরস্থানের হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, কেউ নাই আমি রাখবে। ছোট্ট মাটির ঘরে আবার বেহব নিপন হয়ে মরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, কেউ নাই আমি জ্বলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর পরবর্তী প্রতিযোগী সারিকুল শেখ, আর প্রস্তুত থাকবে নাদির শেখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গড়েছ তুমি এই পৃথিবী জান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজানি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি মোর যাই হারিয়ে, হৃদয় ছাড়া তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী দান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী দান, তুমি তুমি মহান, তুমি তুমি অসীম তুমি মহান। এই পৃথিবীর বিশালতায় ওই পারের ঝর্ণা ঝরায়, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ঝরায়। আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবীটা, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।